রাজনীতির মাঠে একটা ভুল সিদ্ধান্ত সারা জীবনের কান্না, কারণ রাজনীতির মাঠে একটি ভুল সিদ্ধান্ত সারা জীবনের রাজনীতির ক্যারিয়ার ধ্বংস করে দিতে পারে। তার জন্য রাজনীতির মাঠে প্রত্যেকটি সিদ্ধান্ত নিতে হয় খুব হিসাব নিকাশ করে। ক্ষমতার লোভে অন্ধ হলে চলে না, কোনো কোনো সময় ত্যাগ করতে হয়। আর রাজনীতিতে ক্ষমতার লোভে কোনো ভুল সিদ্ধান্ত সারা জীবনকে হতাশায় ডুবিয়ে দেবে। আর সবকিছু বুঝতে হলে আমাদের তাকাতে হবে ভিপি নূরের হাহাকারের দিকে, আর অপরদিকে নাহিদ হাসনাত সার্জিস এর বিজয়ের হাসির দিকে। ক্ষমতার লোভে ভিপি নূর গেছিল বিএনপির জোটে, আর অপরদিকে এনসিপি ত্যাগ স্বীকার করে তারা গেছিল জামাতের জোটে। যেখানে জামাতের নিশ্চিত জয় সে আসনগুলো এনসিপির জন্য ছেড়ে দিয়েছে। এনসিপির জন্য জামাতের মাঠ পর্যায় থেকে উচ্চ পদস্থ যত নেতাকর্মী রয়েছে সকল একত্রিত হয়ে কাজ করছে। এনসিপি ও জামাতের মধ্যে কোনো ভেদাভেদ নাই, কোনো পার্থক্য নাই, তারা সকলে এক হয়ে কাজ করছে। আর তার উল্টো চিত্র দেখা যাচ্ছে বিএনপি এবং গণ অধিকার পরিষদের ক্ষেত্রে। বিএনপি হয়তো নূরকে আসন দিয়েছে, কিন্তু সে আসনের বিএনপির বিদ্রোহী প্রার্থীরা এমপি নির্বাচনে অংশগ্রহণ করছে। বিএনপির কোনো নেতা নূরকে সমর্থন করছে না, তারা উল্টো বিদ্রোহী নেতাকর্মীকে সাহায্য করছে। আর বিদ্রোহী নেতাকর্মীদের এমন কর্মকাণ্ডে ভিপি নূরের পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব এনসিপি এবং গণ অধিকার পরিষদ ত্যাগ করে নিজেদের বিজয় আবার কেউ ক্ষমতার লোভে আজ বিপর্যস্ত। রাজনীতির মাঠে চিরস্থায়ী কেউ বন্ধু বা শত্রু থাকে না, রাজনীতিতে যা থাকে তা হলো স্বার্থ। হয়তোবা এই সূত্রটা একটু বুঝতে দেরি করে ফেলেছিলেন ভিপি নূর। ক্ষমতায় যাওয়ার জন্য ভিপি নূর বিএনপির সাথে জোটবদ্ধ হয় এবং নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে এবং নির্বাচনে যায়। বিএনপির সাথে জোট করে তিনি ভেবেছিলেন কেল্লাফতে পটুয়া ৩ আসনে অর্থাৎ গলাচিপা বা দশমিনা থেকে তিনি বিএনপির সমর্থনের প্রার্থী। কাগজে কলমে তিনি জোটের একমাত্র প্রার্থী, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হলো ভিপি নূর এখানে মাথার ঘায়ে কুত্তা পাগলের অবস্থার মতো ঘুরপাক খাচ্ছে, কারণ বিএনপির স্থায়ী শক্তিশালী নেতা হাসান মামুন কেন্দ্রের নির্দেশনাকে বৃদ্ধাঙ্গুলি দেখে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মাঠ চষে বেড়াচ্ছেন। বিএনপি এখানে একটা নাটক করেছে, তারা লোক দেখানো বা আইওয়াস করার জন্য হাসান মামুনকে দল থেকে বহিষ্কার করেছে, কিন্তু যারা রাজনীতির অলিগলি চেনেন তারা জানেন এই বহিষ্কার আসলে এক টুকরো কাগজ ছাড়া আর কিছু নয়। মাঠের চিত্র বলছে ভিন্ন কথা। গলাচিপা বা দশমিনা ইউনিয়ন লেভেলের প্রেসিডেন্টের সেক্রেটারি থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে বিএনপির হাজার হাজার নেতাকর্মী ভিপি নূরের পাশে নেই, তারা সবাই হাসান মামুনের পক্ষে প্রাণ দিয়ে কাজ করে যাচ্ছেন। নুরুল সেখানে কোনো সহযোগিতা পাচ্ছে না, বিএনপির পার্টি অফিসে তারা জায়গা হচ্ছে না। সোজা কথায় বিএনপি জোটে গিয়ে নূর এখন এলাকার রাজনৈতিক এতিম। বিভিন্ন সবাই নূর খুব ঝাড়ছেন, চিৎকার করছেন, কিন্তু তাতে কি চিৎকার ভিজছে না। বিএনপি তাকে সিট দিয়েছে ঠিকই, কিন্তু ভোট দেয়নি। লোভের পরিমাণ যে কতটা ভয়াবহ হতে পারে নূর তার জ্বলন্ত উদাহরণ। শুধু নূর নন, ওই ট্র্যাজেডির শিকার গণ অধিকার পরিষদের আরেক নেতা রাশেদ খান সাধারণ সম্পাদক পদ ছেড়ে তিনি যশোর ৪ আসনে বিএনপির টিকিটে লড়তে গিয়েছিলেন। ফলাফল স্থানীয় বিএনপির নেতারা কাফনের কাপড় পরে রাস্তায় নেমেছে, তাকে বয়কট করেছে। ধানের শীষের প্রতীক পেয়ে তিনি এখন ধানের কাছে নয়, অর্থাৎ বিএনপির সঙ্গে জোট করা ছোট দলগুলোর জন্য এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। একই দশা বামপন্থী দলগুলোর নেতারও। গণসংহতি আন্দোলনে জুনায়েদ সাকি ঢাকা ১২ কিংবা ব্রাহ্মণবাড়িয়া ৬, যেটাই বলুন না কেন বিএনপির সমর্থন পেয়ে তিনি মহাবিপদে। ব্রাহ্মণবাড়িয়া তাকে সমর্থন দেওয়া হলেও বিএনপির সাবেক এমপি আব্দুল খালেক এবং সাবেক ভিপি শামসুজ্জামান কামাল তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। যদিও তারেক রহমান খালেককে ঢাকায় ডেকে নিমজ্জিত করার চেষ্টা করছেন, কিন্তু মাঠকর্মী মনে কি আর তার মন গলবে? সাকি এখন বুঝতে পেরেছেন বিদ্রোহী প্রার্থীর ঠেলায় এমপি হওয়ার স্বপ্নটা তার জন্য কতটা ধূসর হয়ে দাঁড়াচ্ছে। একই চিত্র জমিয়তে ওলামায়ে ইসলামের ক্ষেত্রে, তাদের ৪টি আসন দেওয়া হয়েছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে জুনায়েদ আল হাবিবের কপাল পুড়িয়েছে।
বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা বিদ্রোহী, তিনি জমিয়তের প্রার্থীকে তুলোধনা করছে, অথচ এই রুমিন ফারহানা এক সময় বলতেন বিএনপির জন্য নাকি সূর্য ওঠে, আজ তিনি জোটের শরিকদের ডুবাচ্ছেন। সাইফুল হক কিংবা আন্দোলন রহমান পার্থ, সবার অবস্থা কম বেশি একই। বিএনপির রাজনীতির শরিকটা আসলে টিস্যু পেপারের মতো, ব্যবহার করে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় স্থানীয় রাজনীতির ডাস্টবিনে। এবার আসুন মুদ্রার উল্টো পিঠ দেখি। রাজনীতির মাঠে সততা, ডিসিপ্লিন বা শিষ্টাচার বলে যদি কিছু থাকে, তবে তার অন্যান্য নজির স্থাপন করেছে জামাত ইসলামী। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতাদের দিকে তাকান, নাহিদ ইসলাম, আখতার হোসেন, হাসান মাহমুদ কিংবা সার্জিস আলম, এরা কেউ বিএনপির জোটে যাননি। এরা বেছে নিয়েছে জামাতকে, আর এই স্মার্ট চয়েস তাদের ভাগ্য বদলে দিয়েছে। জামাত এনসিপির জন্য শুধু আসন ছাড়েনি, তারা তাদের নিজের নিশ্চিত বিজয়ের আসনগুলো ছেড়ে দিয়ে প্রমাণ করেছে ক্ষমতা তাদের কাছে আশীর্বাদ, জোট এবং তরুণ নেতৃত্বে প্রমোট করা তাদের কাছে সবচেয়ে বেশি জরুরি। শুরুতে ঢাকা ১১ আসনের দিকে তাকানো যাক। এখানে জামাতের প্রার্থী ছিলেন অ্যাডভোকেট আতিকুর রহমান। তিনি শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং ওই এলাকার অত্যন্ত জনপ্রিয় এবং শক্তিশালী প্রার্থী। কিন্তু জোটের সাথে জামাতের এই আসনটি নাহিদ ইসলামকে ছেড়ে দিয়েছেন। সবচাইতে অবিশ্বাস্য ঘটনা হলো, আসন ছেড়ে দেওয়ার পর আতিকুর রহমান মন খারাপ করে ঘরে বসে থাকেননি। তিনি নাহিদ ইসলামকে নিজের বাসায় দাওয়াত এবং করে খাওয়াচ্ছেন, ফুলের মালা দিয়ে বরণ করেছেন এবং নিজের হাজার হাজার কর্মীকে নির্দেশ দিয়েছেন নাহিদের পক্ষে দিনরাত কাজ করার জন্য। বিএনপির হাসান মামুন দেওয়ান নূরকে ডুবাচ্ছে, যেখানে জামাত আতিকুর রহমান নাহিদকে জেতানোর জন্য নিজের ঘাম ঝরাচ্ছেন। এটা হলো পলিটিক্যাল ডিসিপ্লিন, এটা হলো রাজনৈতিক শিষ্টাচার। আর একটি উদাহরণ হলো রংপুর ৪ আসন। রংপুর হলো জামাতের দুর্গ, বলা যায় রংপুর ৩৩ আসনে জামাতের জেতার ক্ষমতা রয়েছে। পীরগাছা কাউনি আসনে জামাতের মহানগরী আমির এটিএম আজম খান দীর্ঘদিন ধরে কাজ করছিলেন, কিন্তু ছাত্রনেতা আক্তার হোসেনের জন্য তাকে কোরবানি করা হয়েছে। জামাতের কর্মীরা এখন আজম খানের বদলে আক্তারের জন্য ৩ গুণ বেশি পরিশ্রম করছে। এই যে ত্যাগ, এই যে দলীয় শৃঙ্খলা, এটা এনসিপির নেতারা বিএনপিতে জোট হলে স্বপ্ন ভাবত না। তাদের অবস্থা তো নূরের মতো কিংবা জুনায়েদ সাকির মতো। কুমিল্লা ৪ আসনে হাসনাত আবদুল্লাহ কিংবা পঞ্চগড় ১ আসনে সার্জিস আলমের জন্য একই ঘটনা ঘটেছে। পঞ্চগড়ে জামাতের জেলা আমির এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান নিজে সরে দাঁড়িয়ে সার্জিস আলমের পক্ষে কাজ করছেন। এখানে জামাতের কোনো বিদ্রোহী প্রার্থী নেই। জামাত চাইলে এসব আসনে অনায়াসে জিততে পারত, কিন্তু তারা সে নিশ্চিত জয় তরুণদের হাতে তুলে দিয়েছে, কারণ তারা বোঝে ভবিষ্যতে রাজনীতি টিকিয়ে রাখতে হলে ইগো বিসর্জন দিতে হবে। নাহিদ আক্তার অত্যন্ত বুদ্ধিমান, তারা বুঝেছে ফেসবুক এর ফেস ভ্যালু দিয়ে লাইক পাওয়া যায় কিন্তু ভোট পাওয়া যায় না। ভোটের জন্য লাগে মাঠের শক্তিশালী সংগঠন এনসিপি নেই, কিন্তু জামাতের আছে। তাই তারা জামাতের ডিসিপ্লিন এবং কমিটমেন্টের উপর আস্থা রেখেছে। বিএনপির সঙ্গে জোট করে নাহিদ হাসনাতদের হয়তো নূরের মতো সংবাদ সম্মেলন করে কাঁদতে হতো, কারণ বিএনপি তাদের নিজের দলের নেতাদের সামলাতে পারে না, জোটের শরিকদের দেখবে কখন, আবেগ দিয়ে পেট ভরে না। রাজনীতির বাস্তবতা বুঝতে হয়। ভিপি নূর সে বাস্তবতা বোঝেনি, কিন্তু বিএনপির বড় ভাই সুলভ আচরণ বিশ্বাস করে আজ ডুবতে বসেছে। অন্যদিকে এনসিপি সঠিক জায়গা বাজি ধরেছে, এখানে সংবাদ সম্মেলন করে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আর এখন আসা যাক সমঝোতার ফাইল দেখা যাক। জামাত ইসলামী তাদের দীর্ঘদিনের পরীক্ষিত ১২টি দলের জোট এবং এনসিপিকে নিয়ে সর্বোচ্চ স্যাক্রিফাইস করেছে। জানা গেছে জামাত ১৯০টি আসনে নিজেদের প্রার্থী দিয়েছে আর বাকি ১১০টি আসন ছেড়ে দিয়েছে তার মিত্রদের জন্য। এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের দল নির্বাচন করবে ৩৫টি আসনে, এলজিপি ৩০টি এবং খেলাফতে মজলিস ১৫টি এবং বাংলাদেশের খেলাফতে মজলিস ১০টি।
এলডিপি 3টি বেলা এবং পার্টি 3টি এবং জাগবা 3টি এবং এবি পার্টি 2 থেকে 3টি আসনে। তবে এখানে কিছু কিন্তু আছে। এবি পার্টি এবং চরমোনাই দুই দলের সম্ভবত নিজের অবস্থান একটু বেশি বড় করে দেখছে। এবি পার্টি আরও বেশি আসন চায়, আর চরমোনাই তো বলে দিয়েছে 100 আসন না পেলে তারা জামাতের সঙ্গে থাকবে না। ইসলামী আন্দোলনের নায়েব আমির সৈয়দ ফজলুল করিম বিবিসিকে একটা সময় জানিয়েছে, রাজনৈতিক বিশ্লেষণ বলছে এদের অবস্থা অনেকটা সুখে থাকলে ভূতে কেলার মতো। জামাতের উচিত সম্মেলনে এদেরকে বিএনপির হাতে তুলে দেওয়া, কারণ রাজনীতি নিজেদের ওজন বুঝাতে না পারলে পতন অনিবার্য। ভিপি নূরের ঘটনা থেকে এদের শিক্ষা নেওয়া উচিত। জামাতে থেরে যাওয়া আসনগুলো এরা যদি জামাতকে হারায় আবার অবাক হবার কিছু থাকে না। এবি পার্টি কিংবা চরমোনাই সে পলিটিক ম্যাচুরিটি বা দূরদর্শিতার অভাব স্পষ্ট। ইতিহাস তাদের সুযোগ দিয়েছে, কিন্তু অতিরিক্ত লোভ আর ইগো সে সুযোগটা নষ্ট করতে পারে। ভিপি নূরের চোখের জল আর নাহিদের বিজয়ের হাসি, এ দুটি দৃশ্য 2026 নির্বাচনের সবচাইতে বড় শিক্ষা। রাজনীতিতে বন্ধু চিনতে ভুল করা হয় তা আজ সবার সামনে দিনে আলোর মতো পরিষ্কার। যারা মাঠে শক্তি এবং সাংগঠনিক ভিত্তি ছাড়া শুধু হাওয়ায় ভেসে রাজনীতি করতে চায়, তারা তাদের জন্য অপেক্ষা করে করুণ পরিণতি। আর যারা ত্যাগ, শৃঙ্খলা, সঠিক নিয়মে বিশ্বাস, তারা হাসে শেষ হাসি। দর্শক, আপনাদের কি মনে হয় নূরের এই অবস্থার জন্য কে দায়ী? তার নিজের ভুল সিদ্ধান্ত নাকি বিএনপির অসহযোগিতা? আর নাহিদ আক্তারদের জোট কি ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতিতে কোনো নতুন মোড় ঘুরিয়ে দেবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। হ্যাঁ, আপনার ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যাওয়ার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।